পিরোজপুরে শহরের প্রধান সড়কগুলো যেন ব্যাটারি চালিত রিকশা ও ইজি বাইকের দখলে। মানে না ট্রাফিক আইন, নেই কোনো শৃঙ্খলাও। এতে একদিকে যেমন বাড়ছে যানজট, তেমনি পথচারীদের দুর্ভোগের মাত্রাও বৃদ্ধি পাচ্ছে দিন দিন। সেই ভোগান্তি আরও বাড়িয়েছে এসব রিকশা ইজি বাইকের যত্রতত্র পার্কিং।
প্যাডেল ও ব্যাটারি চালিত রিকশার দীর্ঘ সারি, মানুষের হাঁটা চলার জায়গাটুকুও নেই। দেখে অটো স্ট্যান্ড মনে হলেও আদতে এটি পিরোজপুর শহরেরই একটি রাস্তা। শহরের প্রধান সড়কে অনিয়ন্ত্রিত এসব হালকা যান চলাচলের কারণে বিপাকে পড়তে হয় পথচারীদের। ট্রাফিক নিয়ম না মানায় রাস্তায় জটলা সৃষ্টি হয় অহরহ, নেই কোনো শৃঙ্খলা, মাঝে মধ্যেই হচ্ছে ছোটখাটো দুর্ঘটনা।
সরু রাস্তার উপরে যে পরিমাণ গাড়ি ধারণ করার ক্ষমতা আছে তার থেকে গাড়ি অনেক গুণ বেশি। গাড়ি বলতে হালকা যানবাহন, রিক্সা, অটো এবং মোটরসাইকেল।
রাস্তাগুলো এত সরু যে এখানে আমরা চলাফেরা করতে গেলে যখন গাড়িগুলো অটোগুলো ক্রস করে তখন আমাদের বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হতে হয়।
পিরোজপুরে যানজটের অবস্থা খুবই খারাপ। ইজি বাইক, ব্যাটারি চালিত রিক্সা, এগুলোর জন্য পিরোজপুরবাসী অতিষ্ঠ। এক পাশ থেকে অন্য পাশে যাওয়া যাচ্ছে না।
ভোগান্তি কয়েকগুণ বাড়িয়েছে যত্রতত্র পার্কিং। অটোরিকশাগুলো যাত্রী নিতে দাঁড়িয়ে থাকে বাজারে দোকানপাটের সামনে, এতে সরু পথ আরও সংকীর্ণ হয়ে পড়ে।
এই শহরে অতিরিক্ত যানবাহনের জন্য যেখানে সরু রাস্তা, যেখানে পাঁচশো গাড়ি চলতো, এখন সেখানে দু হাজার আড়াই হাজার গাড়ি চলে। আর যত্রতত্র তারা পার্কিং করে, আমাদের দোকানের সামনে পার্কিং করে। আমরা যদি তাদের সরতে বলি তারা সরে না।
এই দুর্ভোগটা কাটাতে গেলে তো অবশ্যই আমাদের ম্যানেজমেন্টটা দরকার, কারণ দুর্ভোগ বললেই তো দুর্ভোগ কাটবে না। ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা, সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে এই দুর্ভোগ কাটাতে হবে।
জনগণের দুর্ভোগ কমাতে বিভিন্ন পরিকল্পনার কথা জানালেন পৌরসভার নির্বাহী কর্মকর্তা, কিন্তু কবে নাগাদ তা বাস্তবায়ন হবে সে বিষয়ে কিছুই বলেননি।
আমরা চাচ্ছি যে পিরোজপুর শহরে যে মালিকানাধীন যে ইয়াগুলি, যে অটোগুলি, সেগুলিকে আলাদা রং করে চিহ্নিত করা, আর বাইরেরগুলি যাতে শহরে না ঢুকতে পারে, মানে একটা এন্ট্রি পয়েন্টে যেন এগুলিকে আটকে দেওয়া যায়, যাতে শহরে না ঢুকলে শহরে যানজট আগের থেকে হ্রাস পাবে বলে আমরা আশা করি।
শহরের ব্যস্ত সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে যান চলাচল নিয়ন্ত্রণ করার তাগিদ সাধারণ মানুষের। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।